আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ পেঁপের পুষ্টিগুণ ও উপাদান সম্পর্কে একটু আলোচনা করব। আপনারা জানেন পেঁপে একটি পুষ্টিগুণে ভরপুর ফল ও সবজি। এটি কাঁচা অবস্থায় সবজি এবং পাকা অবস্থায় ফল হিসেবে ব্যবহৃত হয়। পেঁপেতে রয়েছে বিভিন্ন প্রয়োজনীয় পুষ্টি উপাদান যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। পেঁপেতে ভিটামিন সি রয়েছে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া পেঁপের ভিটামিন এ চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে থাকে। পেঁপেতে থাকা এনজাইম পেপেইন হজমে সাহায্য করে এবং প্রোটিনের শোষণ বাড়ায়। এছাড়া পেঁপেতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা বার্ধক্য রোধ করে এবং ক্যান্সার প্রতিরোধে সহায়ক। পেঁপের ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম হাড় ও দাঁত গঠনে সাহায্য করে। এছাড়া পেঁপের পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে থাকে। পেঁপের অনেক ধরনের উপকারিতা রয়েছে, তার মধ্যে রয়েছে হজমে অনেক বেশি সহায়ক। পেঁপের পেপেইন এনজাইম হজম শক্তি বাড়ায় এবং গ্যাস্ট্রিকের সমস্যা কমায়। এতে থাকা বিটা ক্যারোটিন চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। পেঁপেতে যেহেতু ক্যালোরি কম এবং ফাইবার বেশি থাকে, যা ওজন কমাতে অনেক বেশি কার্যকর। পেঁপে ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ব্রণ ও দাগ দূর করে থাকে। পেঁপেতে থাকা লাইকোপিন এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট কোষের ক্ষতি রোধ করে, ফলে ক্যান্সারের ঝুঁকি অনেকাংশেই কমে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পেঁপের ভূমিকা অনস্বীকার্য। ভিটামিন সি এবং অন্যান্য পুষ্টি উপাদান শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। পেঁপেতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার হৃদরোগের প্রতিরোধ করতে অনেক বেশি কার্যকর। পেঁপে কাঁচা অবস্থায় রান্না করে বা সালাদ হিসেবে খাওয়া যায়। এছাড়া পাকা পেঁপে ফল হিসেবে খাওয়া যায় এবং জুস বানিয়ে পান করা যায়। তো প্রিয় বন্ধুরা, পেঁপের অনেক বেশি উপকারিতা রয়েছে। কাজেই আমরা প্রত্যেকেই বাড়িতে কমপক্ষে দুটি করে পেঁপে গাছ লাগাবো, প্রতিদিন পেঁপে খাবো এবং সুস্থ সবল জীবনযাপন করব। লোকে বলে বাড়িতে পেঁপে গাছ লাগান, বাড়ি থেকে রোগ বালাই এবং বৈদ্যকে তাড়িয়ে দিন। তো কাজেই আমরা এই উক্তিটিকে স্মরণ রেখে প্রত্যেকেই আমাদের বাড়িতে একটি বা দুটি করে পেঁপে গাছ রাখবো, প্রতিদিন সকাল বিকাল পেঁপে খাবো। ধন্যবাদ সবাইকে।